নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিয়ার মিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমরা আপনাদের জানাবো পিচ রাস্তার পাশে দেড় কাঠা মাটি ভরাট জমি মাত্র 4 লাখে। আমাদের এই জায়গার 9 কিলোমিটারের মধ্যে মেট্রো স্টেশন, 7 কিলোমিটারের মধ্যে গড়িয়া ও সোনারপুর স্টেশন এবং অবশ্যই 3 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন লিভার ফাউন্ডেশন হাসপাতাল সহ আরও অনেক সুবিধা। তাই দেরি না করে চলুন দেখে আসা যাক জায়গাটি সম্বন্ধে বিস্তারিত। আমাদের এই জায়গাটিতে পৌঁছাতে আপনি বাই রোডে পিয়ারলেস হসপিটালের পাশ থেকে বাইপাস ধরে গড়িয়া গঙ্গাজোয়ারা রোড হয়ে 9 কিলোমিটার দূরত্বে সোজা শাপলামারী ব্রিজের কাছে চলে আসুন। অথবা ট্রেনে আসতে চাইলে সোনারপুর স্টেশনে নেমে SD3 bus stand থেকে অটো ধরে মাত্র 4 কিলোমিটার দূরত্বে ডিহি বিদ্যাসাগর স্কুল মোড়ে চলে আসুন। সেখান থেকে মাত্র 10 মিনিটের হাঁটা পথের দূরত্বে আমাদের এই প্রপার্টি। এবার চলুন জেনে আসি জায়গাটির চরিত্র সম্বন্ধে। জায়গাটি সম্পূর্ণ 40 ফুট প্রধানমন্ত্রী সড়ক যোজনা রাস্তার পাশে। সঙ্গে পাবেন দেড় কাঠা জায়গায় সম্পূর্ণ মাটি ভরাট করা, সম্পূর্ণ জনবসতির মধ্যে। সঙ্গে অবশ্যই রয়েছে ইলেকট্রিক ও জলের সুবিধা।
আমাদের এই জায়গার পাশেই রয়েছে বাজার, স্কুল, লিভার ফাউন্ডেশন হসপিটাল সহ সকল রকম নাগরিক সুবিধা। আর জায়গাটির দাম সর্বমোট মাত্র 4 লক্ষ টাকা। তাই দেরি না করে চটপট মোবাইলের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আজই ভিজিট করুন আমাদের এই প্রপার্টি। মনে রাখবেন বন্ধুরা, প্রপার্টি নিয়ার মি কোনো ভিজিটিং চার্জ এবং জায়গা বিক্রির কোনো রকম ব্রোকারেজ দাবি করে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রপার্টি কিনতে বা বেচতে বেছে নিন প্রপার্টি নিয়ার মি।